হ্যালো এভরিওয়ান, আমি শর্মিষ্ঠা আর আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক welcome. আজকে সন্ধে হঠাৎ করে মানে সন্ধে দিয়ে এসে মেয়েকে খাওয়াচ্ছিলাম, তখন হঠাৎ করে এসে সুদীপ বলল যে চলো আজকে একটু টাইম আছে, আজকে একটু কাঁচরাপাড়া থেকে ঘুরে আসি, মেয়ের জন্য কিছু কিনে নিয়ে আসি। আর মাথায় আমার তেল দেওয়া, আমার যাওয়ার মানে এদিকে 100% যাওয়ার ইচ্ছে, কিন্তু মাথায় তেল দেওয়ার জন্য যেতেও ইচ্ছে করছে না। কিন্তু ওই যে ঘুরতে যাব, সুদীপ নিজে যেছে আগে বলল, আমি কি মানা করতে পারি? তাই কোনো রকম রেডি হয়ে গেলাম, মেয়েকে রেখেই গেছি ও ঠাকুমার কাছে। আর এই যে যখনই যাই আমাকে কিন্তু ও এই গলির থেকে ভেতর দিয়ে নিয়ে যাবে, ওদিকে ভিড় একদম, মানে প্রত্যেকবার যখনই আমি ওর সাথে কাঁচরাপাড়ায় যাই, সে দিন হোক রাত হোক যখনই হোক আমাকে ভেতর দিয়ে নিয়ে যাবে। ওই ভিড়টাও অ্যাভয়েড করে সব সময়ের জন্য। তো যাই হোক, আমরা এখন ঢুকে গেছি মোটামুটি কাঁচরাপাড়াতে। আর এখন সেল চলছে, মানে ভীষণভাবে ভিড়, মানে ভীষণই ভিড়। আর আমরা চলে এসেছি বিশালে। হ্যাঁ, বিশালে এসে না যেটা আমি উপলব্ধি করি, এখানে মানে ড্রেস কেনার থেকে মানে ছাড়া সবাই না এখানে গ্রসারি আইটেমটা, মানে সাংসারিক যা জিনিসপত্র যা যা ঘরে লাগে মানুষে ওগুলো বেশি কিনছে। মানে সারা লোক মানে মাসে আসে, বাজার টাজার করে চলে যায়, এত বড় বড় ব্যাগ নিয়ে আসে। যা দেখি টিকিট কাউন্টারে যখন, টিকিট কাউন্টার বলছি, তার বিল কাউন্টারে যখন আমি বিলিং করতে যাই তখন এটা চোখে পড়ে বেশি। তো যাই হোক, আমার কিছু মেয়ের জন্য কিছু ড্রেস নেওয়ার ছিল, একটু প্যান্ট এগুলো নেব। তাই এখানে দেখছি মেয়ে আর মেয়ের ভাইয়ের জন্য। আর মানে এখানে আর লাস্টে আসাতে না সব একরকম পড়ে গেছে, সব তো ভালো লাগছে না, এর মধ্যেই যেগুলো একটু ভালো লাগছে সেগুলো একটু নেওয়ার চেষ্টা করছি। আর মানে আমরা চাইছিলাম যে একটু হালকা পাতলা বা একটু একটু বড় কিছু কেনার, যাতে এই আস্তে আস্তে তো বাড়বে। তো ভাবছিলাম যে একটু বড় কিনলে ওর একটু সুবিধা হবে, আর গরমে একটু ঢিলা ঢালা পরলে বেশ ভালো লাগতো। আমাদের সময় মারা কী করতো, ঢিলা ঢালা জামা পরিয়ে দিত আমাদের। তারপরে যখন আমরা বড় হই আস্তে আস্তে, তখন আমরা মানে না এটা পরবো না, ঢিলা পরবো না, ওটা ঢিলা, ওটা গায়ের থেকে পড়ে আসে। আর এখন তো নিজের পছন্দেই সব কিছু করা হয়। আর জানো তো, আমার এই পয়লা বৈশাখ আসলে না বেশ মনে পড়ে যায়, আমার মা বাবা কী করতো, আমাদের তো যেহেতু দোকান ছিল মানে হার্ডওয়ার্সের, তো মা বাবা দোকান করে ওই 8টা সাড়ে 8টা এরকম নাগাদ না যেত। আমি আর ভাই ঘরে থাকতাম, মা বাবা রাত্রেবেলা যেত, গিয়ে আমাদের জন্য সব শপিং করে নিয়ে আসতো। সে কি আনন্দ হতো। আর তখনকার সময় না এক ধরনের জামা পাওয়া যেত, হ্যাঁ সাদা এরকম টেপ যাওয়ার মতো, আর ফুল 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 ফুল, ওটা আমার বেশ প্রিয় ছিল, ওরকম নিয়ে আসতো মা। আর ওটা পয়লা বৈশাখের দিন সকালবেলা আমি পরতাম, মানে মা নীল পুজোতে পরার জন্য আর পয়লা বৈশাখের জন্য নিয়ে আসতো। তো মা নীল পুজোতে যখন শাড়ি পরতো, আমি আর ভাইও নতুন জামা কাপড় পরতাম। তো এগুলো আমার বেশ মনে পড়ে, আমার খুব ভালো লাগে এগুলো। আমি আর ভাই একসঙ্গে থাকতাম, আমরা কার্টুন দেখতাম, মারামারি করতাম। তো তখন মা বাবা সব শপিং করে নিয়ে আসতো, তারপরে আমরা একসাথে বসে খেতাম। কি মজা হতো ওই দিনগুলো। আগের দিনগুলো যখন মনে পড়ে ভীষণ ভালোও লাগে, আবার খুব খারাপও লাগে, কষ্ট হয় যে এই দিনগুলো যদি একটু ফিরে পেতাম। এখনকার ছেলেমেয়েরা এই জিনিসগুলোর অত একটা মর্ম বা অত একটা কদর দিতে জানবে না। ওরা জাস্ট এটাকে নতুন জামা কাপড়, পয়লা বৈশাখটা কী মানে যে একটা মাহাত্ম্য, কী যে ব্যাপার, সেটা ওরা অত বেশিভাবে জানবে না। ইভেন আমরা এমন ছিলাম, পয়লা বৈশাখের দিন কী করতাম বলো তো, আমরা বান্ধবীরা মিলে আমাদের পাশে ছোটো একটা মাঠ আছে, রাত্রেবেলা আমরা পার্টি করতাম। সিরিয়ালে দেখতাম ওই যে পার্টি করে, আমরা ওরকম পার্টি করতাম। একটু জুস নিয়ে আসতাম, আর সবার টাকা দিয়ে একটুখানি স্ন্যাক্স কিনতাম, এই আমরা একসাথে খেতাম আর ওরকমভাবে মজা করতাম। খুব ভালো দিন কেটেছিল ছোটোবেলাগুলো, ভীষণ মনে পড়ে দিনগুলো। যাই হোক, অনেক কথা হয়ে গেল, এখন আমিও চলে এসেছি কিন্তু গ্রসারি সেকশানটায়। তো যাই হোক, আমি ওখানে একটা জিনিস দেখলাম, মানে লন্ড্রি ব্যাগগুলো আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু সুদীপ এখন নিয়ে আসতে দেবে না। অ্যাকচুয়ালি আমাদের ঘরটা একটু ছোটো, তো এত জায়গা এত জিনিস মানে ঢুকবে না, ধরবে না, তো ভীষণ অসুবিধা হবে। তো বললো পরে এক সময় নেব। যাই হোক, আমি একটু মুসলি নিলাম, অনেকদিন ধরে ইচ্ছে ছিল একটু মুসলি খাবো, তো একটু মুসলি নিলাম, একটু ম্যাগি নেওয়া হলো, বিস্কিট নেওয়া হলো। হ্যাঁ, গ্রসারি থেকে আমরা এই কটা জিনিসই নিলাম। তো ওখান থেকে না আমি একটু সুদীপকে বলছিলাম কি আমার জন্য একটু জিম জ্যাম বিস্কুট নিতে, কিছুতেই নিল না, বললো পরে পরে একবার যখন আসবো তখন নেবো। আর আমার এই জিম জ্যাম বিস্কুটটা খেতে না বেশ ভালো লাগে। তো এর পরে গেলে কিছু ড্রাই ফ্রুটস নেওয়ার ইচ্ছা আছে, আর ইচ্ছা আছে ওটস এগুলো নেওয়ার। অনেক কিছু কেনা বাকি, হঠাৎ করে গেলে কি কিছু মনে থাকে? এমনকি আমি লন্ড্রিতেও কিছু আমার শাড়ি দেবো ড্রাই ওয়াশের জন্য, সেটাও নিয়ে যেতে ভুলে গেছি। তো পরে একদিন ওকে আবার তেলাতে হবে, একটু তেল মাখতে হবে ওর পায়ে, তারপর আমাকে আবার নিয়ে যাবে। তেল মাখতে মাখতে আমার মুখের কথা একদম মুখ থেকে আমার ব্যথা হয়ে যায় মুখটা, তারপর ও আমাকে নিয়ে যায়। তো যাই হোক, আমাদের বিলিংটা হয়ে গেল। বিলিং করার সময় আমাকে বলছে ভিডিও করা যাবে না। এবার আমি বললাম কি আমার তো ভিডিও করা হয়ে গেছে, তাহলে কি হবে এবার? ও বেচারি আর কিছু মানে বেচারা আর কিছু বলছে না, হাসছে। আমিও হাসতে হাসতে বেরিয়ে গেলাম। তো যাই হোক, গরম লাগছিলো খুব, তাই একটুখানি আমার প্রতিদেব একটু দয়া হলো, তাই নিজের থেকে একটু লস্যি খাওয়ালো। আমি কিছু বলিনি আমাকে এটা খাও ওটা খাও না, আমি নাকি বেরোলেই খালি বলি এটা খাও ওটা খাও, খাওয়া তো না কিছুই। তো যাই হোক, নিজে একা একা খাওয়া মানে ওটাই নিজে যেচেই খাওয়ালো। আর গরমে একটু লস্যিটা খেতে ভালোই লেগেছে, কিন্তু এখানে লস্যিটা ভীষণ ঠিক করে, আমার এতটা ঠিক ভালো লাগে না। আর মিষ্টি কম। তো যাই হোক, পাশে না চাউমিন বানাচ্ছিলো, আমার চোখটা ওখানে চলে গেছে চাউমিনে। তো ভাবলাম না, এখন আর লোভ দিয়ে লাভ হবে না, যাক আবার ফিরে আসি, লস্যিতেই খাই, লস্যিটা খেয়ে দিয়ে বাড়ির দিকে যাই। তো যাই, শুধু মেয়ের জন্য একটু শপিং টপিং করলাম, আর তেমন কিছুই না, ওই টুকটাক কেনাকাটি। তো চলো আজকে ভিডিওটা এখানেই, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।